আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে রোজা শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসছে। তো আমি ভাবলাম আপনাদেরকে একটা মজার দইয়ের রেসিপি শেয়ার করি। খুব সহজ রেসিপি, এটার নাম আমি দিয়েছি Shor doi অথবা Malai doi, আপনাদের যার যেটা ইচ্ছা বলতে পারেন। রেসিপিটা অনেক সহজ, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ঈদে কাজে আসতে পারে। আমি এখানে দুইভাবে সরটা দইয়ের উপরে দিয়ে ব্যবহার করেছি, বাট আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সেভাবেই সরটা দইয়ের উপরে দিয়ে তারপরে দইটা বসাতে পারেন। তো একটা হচ্ছে আমি বড় একটা সর দিয়ে বসিয়েছি দইটা, আর একটা হচ্ছে আমি সরটা একটু কেটে কেটে বসিয়েছি। তো আমি রেসিপিতে চলে যাই। ফার্স্টেই আমি এই মোটা একটা সর বানানোর জন্য যেটা করেছি, আমি প্রায় এক কেজির মতো দুধ একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধটাকে একটু ভালো করে জাল উঠাতে হবে। খুব ভালো সরের জন্য দুধটা খুব ভালো করে জাল হওয়া দরকার। তো খুব ভালো করে যখন বলক উঠে, একদম দেখতেই পাচ্ছেন সুন্দর করে যখন বলক উঠেছে, তো তখন আমি খুব আস্তে করে একটু জালটা কমিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ দুধটা একটু জাল দিয়ে দুধটা সামান্য একটু ঘন করেছি, খুব বেশি ঘন করার দরকার নাই, কারণ এখানে আমি ডাবল ক্রিম ইউজ করব। সো ডাবল ক্রিম ইউজ করলে দুধ এমনিতেই বেশ খানিকটা ঠিক হয়ে যাবে। সো এখানে আমি দুধটা একটু নাড়াচাড়া করেই ডাবল ক্রিম দিয়ে দিলাম, একটা ডাবল ক্রিম। সো এক কেজির মতো দুধ, আর এখানে একটা পট হচ্ছে আমি ডাবল ক্রিম ব্যবহার করছি। এরপরে কাজটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে এটাকে হুইস্ক করতে হবে। একদম হুইস্ক করতে করতে কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি ফেনা উঠে যাবে। এটাই কিন্তু খুব সুন্দর মোটা একটা সর দেবে আপনাকে। তো এটা খুব জরুরি, এটা খুব সুন্দর করে করতে হবে। দেখতেই পাচ্ছেন মানে একদম ফেনা উঠে গেছে কি সুন্দর করে, মানে উপর থেকে মনে হচ্ছে একদম ক্রিম একটা, আমরা যেরকম ক্রিম যখন বানাই ঠিক সেরকম একটা টেক্সচার চলে এসছে। সো এখানে এখন আমি যেটা করব, সুন্দর করে ঢেকে রেখে দেব দুধটা যতক্ষণ ঠান্ডা না হবে। যখন দুধটা ঠান্ডা হবে আপনি দেখতে পাবেন খুব সুন্দর একটা মোটা লেয়ারের সর পড়ে আছে। তো আমি এটাকে ঠান্ডা হতে দিই, তার মধ্যে আমি চলে যাই হচ্ছে আমার দইটা বসানোর জন্য। সো দইটা বসানোর জন্য আমি এখানে এক কেজির একটা পট ব্যবহার করেছি, এক KG Greek yogurt, natural yogurt যেটা, আর দুটো কনডেন্স মিল্ক পট নিয়েছি, বাট এখান থেকে পুরোটা আমি ব্যবহার করব না, কারণ দুটো যদি আমি দেই তাহলে অনেক সুইট হয়ে যাবে। আর নিয়েছি দুটো এভাপোরেটেড মিল্ক। সো কোনটা কতটুকু ব্যবহার করছি এটা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা বুঝেই যাবেন। এখানে আমি দই বসানোর জন্য তিনটা এরকম মাটির পট নিয়েছি। তো এগুলো আমার কাছে বাসায় ছিল, মানে আগে যে দইগুলো আমরা খেয়েছিলাম সেগুলো জমিয়ে রাখতে রাখতে হয়ে গেছে। তো আমি এখানে এক কেজি দই নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার পাত্রে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে দুইটা এভাপোরেটেড মিল্ক। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি একটা পুরো ব্যবহার করব, আর একটার হচ্ছে তিন ভাগের দুই ভাগ ব্যবহার করব। কনডেন্স মিল্কটা আপনারা যদি পুরো দেন তাহলে দইটা অনেক সুইট হয়ে যাবে। আর আমার কাছে মনে হয় দইটার মধ্যে, মিষ্টি দইয়ের মধ্যে একটু টকটক ভাব থাকলে দইটা বেশি মজা লাগে। তো এই জন্য আমি একটা পুরো ব্যবহার করেছি, আর একটার হচ্ছে তিন ভাগের এক ভাগ আমি ব্যবহার করব না। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে, একটা পুরো ব্যবহার করেছি আর একটার হচ্ছে অর্ধেকের একটু বেশি। ঠিক এই পরিমাপে আপনারা ব্যবহার করবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, আমি যতটুকু দই বানাচ্ছি আপনারা চাইলে এটার হাফ বানাতে পারেন। সো যেটার যা আমি দিয়েছি সেটার কোয়ান্টিটিটা আপনারা একটু হাফ করে নেবেন। তো এখন যেটা করব, সব কিছু একসাথে আমি আবারও হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে একটু উইস্ক করে নেব। খুব ভালো করে এই কাজটা করতে হবে। আমি সবসময় এর আগেও দইয়ের রেসিপি আমি দিয়েছি। আমার কাছে মনে হয় যত উইস্ক করবেন আপনি, মানে এটা সুন্দর একটা ফেনা উঠে আসবে উপরে এবং দইয়ের উপরে একটা খুব সুন্দর লেয়ার তৈরি হয় এই ফেনাটা থেকে। তো যার কারণে এই হ্যান্ড উইস্ক দিয়ে এটাকে খুব সুন্দর করে বিট করাটা অনেক জরুরি একটা কাজ। এটাকে আলসেমি করে কম করে করবেন না, একটু বেশি করে সময় দিয়ে করবেন। তো যাই হোক, দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর একটা ফোম তৈরি হয়ে গেছে। এখন আমি দইটা বসানোর জন্য মাটির পাত্রে ঢেলে নিচ্ছি। সো আমি তিনটা মাটির পাত্র নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এতগুলো দই একসাথে না বানান তাহলে এই কোয়ান্টিটিটাকে হাফ করে নিলেই কিন্তু আপনার হয়ে যাবে। মানে পুরো একটা মাটির এরকম পাত্রে দই বসবে এবং আর একটা হয়তো একটু অল্প হবে। সো আপনারা এটার হাফ করে নিলেই আপনাদের কোয়ান্টিটিটা I think perfect হবে। আর যদি আমার মতো একটু বেশি করে বানাতে চান তাহলে এভাবে বানাতে পারেন। এখন দেখাই যে দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেখানে কি চমৎকার একটা মোটা সর পড়েছে। তো এই সরটা কিন্তু এত মোটা যে আমি সুন্দর করে হাত দিয়ে তুলে ফেলতে পারছি। তো একটা সর আমি এভাবে তুলে হাত দিয়ে পুরোটাই দইয়ের উপরে দিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব সরটা একটু কষ্ট করে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, তাহলে দইটা যখন বসে যাবে দেখতে খুব ভালো লাগবে। আর একটা দই আমি যেটা করব, সেখানে আমি সরটা একটু কেটে কেটে ব্যবহার করছি। সো আমি এই সর এই একই দুধ থেকে দুইবার তুলেছি। দেখেন এটাও কত মোটা সর। সো একটা সর তুলে নেওয়ার পরে আমি আবার একটু ডিম আঁচে রেখে দিয়েছিলাম, তারপরে আমি এই সরটা সুন্দর করে তুলে নিয়েছি এবং কেটে কেটে রেখেছি। তো এই কাজটা কিন্তু আপনাদেরকে দই বসানোর আগেই করতে হবে আসলে, কারণ দই যখন আপনি মাটির পাত্রে ঢালবেন তখন কিন্তু সরটা রেডি থাকতে হবে। সো দুধটা জাল দিয়ে আপনি যদি সকালে বা দিনের বেলায় যে কোনো একটা টাইমে খুব সুন্দর করে ঠান্ডা করে রাখেন, আপনি ওখান থেকে দুইবার কিন্তু সর তুলে নিতে পারবেন ঠিক আমার মতো করে। তো যাই হোক, এখানেও আমি খুব সুন্দর করে দিয়ে দিলাম সর। এখন আমি ওভেনে ঢুকিয়ে দেব। ওভেনটা আমি টু হান্ড্রেড ডিগ্রিতে এক ঘন্টা গরম করে তারপরে বন্ধ করে দিয়েছি এবং বন্ধ অবস্থায় আমি সারা রাত এই দইগুলো ওভেনের মধ্যে রেখে দিয়েছি। আমি এভাবেই দইটা বসাই, আমার কাছে সহজ মনে হয়। আপনারা যদি টেম্পারেচার বুঝে বসাতে পারেন তাহলে এটা আপনাদের ব্যাপার, করে দেখতে পারেন। বাট আমি যেটা করি, আমি রাতের বেলায় টু হান্ড্রেড ডিগ্রিতে এক ঘন্টা গরম করে জাস্ট ওভেনটা খুলে যে গরম ভাবটা থাকে ওটা বের করে দিয়ে তারপরে ওভেনের মধ্যে সারা রাত দইগুলো রেখে দিই। তাহলে সকালবেলায় দেখি খুব সুন্দর দইটা বসে গেছে। তো সকাল হয়ে গেছে, আমি দইগুলো একে একে বের করছি। ফার্স্টে এই দইটা বের করলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু দইটা বসে গেছে।
আমি একটু কাত করেও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর একটা দইও আমি বের করে দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আমার কাছে খুব ইজি একটা ওয়ে, যে রাতের বেলায় দিয়ে রাখলাম, সকালবেলায় দেখলাম দইটা খুব সুন্দর করে বসে গেছে, কোনো টেনশন নাই। তো এটা আপনাদের ইচ্ছা আসলে, অনেকেই টেম্পারেচার বুঝে বসায়, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে দই হয়ে যায়, বাট এটা আমার ওয়েতে আমি করি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সো এটা হচ্ছে আর একটা দই, এটাও কিন্তু চমৎকারভাবে বসে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। সো আপনাদের কাছে এই সর দইটা যার যেভাবে মনে হয়, যেভাবে সরটা আপনারা দেবেন উপরে, আপনারা সেভাবেই দিতে পারেন। কিন্তু এখানে আসলে কোনো বাধা ধরা নিয়ম নেই যে সরটা আপনি কিভাবে ব্যবহার করবেন। আপনার যেভাবে দেখতে ভালো লাগে সেভাবেই আপনি ব্যবহার করবেন। তো যাই হোক, আমার সর দই রেডি। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো একটা দইয়ের ভেতরটা কেমন। তো লাস্ট টাইম আমি কেটে দেখাইনি, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে কেন কেটে দেখাননি, ভেতরটা কেমন আমরা দেখতে চাই। তো আজকের দইটা আমি একটু কেটে দেখাচ্ছি যে ভেতরটা আসলে কেমন হয় এবং উপরের লেয়ারটাও আপনারা দেখতে পারবেন। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে এবং যারা দইটা খেয়েছে এই পর্যন্ত সবাই খুব প্রশংসা করেছে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। ঈদে হয়তোবা আপনাদের ডেজার্ট যে আইটেমগুলো থাকবে তার মধ্যে এটা একটা নতুন আইটেম হয়ে যেতে পারে, সর দই বা Malai doi যেটাই আপনারা বলেন। আমি শিওর আপনাদের ভালো লাগবে, একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। সবাই অনেক ভালো থাকেন। ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আবারও দেখা হবে, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।